তীব্র দাবদাহকে উপেক্ষা করে মাঠে ময়দানে প্রচার চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। আগামী উনিশে এপ্রিল আলিপুরদুয়ারে ভোট, ময়দানে নেমে পড়েছে সব প্রার্থী। বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলার কালচিনি বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার সারেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এদিন কোদালবস্তি এলাকায় মনোজের হাত ধরে এলাকার কয়েকজন বিভিন্ন দল থেকে যোগদান করেন বিজেপিতে। বর্তমানে সাঁতালি মণ্ডলপাড়ায় কয়েকশো কর্মী সমর্থকদের নিয়ে প্রচার চালাতে দেখা যায় মনোজ টিগ্গাকে।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে।
Galaxy Restaurants and Pub, fourth floor, City Mall, Khagrabari, Coochbehar. Contact six two nine four double two nine zero one four or seven five zero one nine double five one zero four.